bangladesh এ প্রায়শই উঠে আসে হিন্দুদের ওপর অত্যাচারের খবর, বাদ যায় না ধর্মীয় দেবদেবীদের ধ্বংস করার ঘটনা। সেই ঘটনারই ফের সাক্ষী হলো bangladesh এর ঢাকা শহর। কোনো রকম পূর্ব নোটিশ ছাড়াই রাজধানী ঢাকার খিলক্ষেত্রে সর্বজনীন দুর্গা মন্দির গুঁড়িয়ে দিয়েছে bangladesh রেলওয়ে কর্তৃপক্ষ। মায়ের প্রতিমা সরানোর সময়টুকুও পাননি স্থানীয় ভক্তরা।
রেলওয়ে কর্তৃপক্ষ কিভাবে একটা নোটিশ ছাড়া কিভাবে আমাদের মন্দির এভাবে এভাবে মন্দির ভেঙে চুরে গুড়িয়ে দিতে পারে?
আগামীকালের রথযাত্রার জন্য মাত্র দুদিনের সময় চেয়েও তা মেলেনি বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। এই ধিক্কারজনক ঘটনার প্রতিবাদে bangladesh হিন্দু মহাসংঘ আগামীকালের রথযাত্রা ও সকালের পদযাত্রা বাতিলের ঘোষণা দিয়েছে। মন্দির ভাঙার ওপর দিয়ে কোনো প্রকার রথ উৎসব পালন করা হবে না বলে জানিয়েছেন মন্দির কমিটির সদস্য টিম্পল পাল নিশান।
জানাই রথযাত্রা বয়কট করে আপনারা প্রতিটা জেলা, হ্যাঁ, প্রতিটা জেলা উপজেলা নিজ নিজ জেলা উপজেলাতে রাস্তাঘাট ব্লক করে রাখুন আপনারা।
এই ঘটনা bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মের ওপর হামলার এক নিন্দনীয় উদাহরণ হয়ে থাকবে। এর আগেও এমন অনেক ঘটনা ঘটেছে যা দেশের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তিকে আঘাত করেছে। গত বছর কক্সবাজারের রামুতে বৌদ্ধ মন্দিরে হামলা এবং ব্রাহ্মণবাড়িয়ার নাসির নগরে হিন্দু মন্দির ও বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছিল, যা ব্যাপক নিন্দা কুড়িয়েছিল। এসব ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হলেও অনেক ক্ষেত্রেই তার বাস্তবায়ন হয়নি বলে অভিযোগ রয়েছে। খিলক্ষেত্রের এই ঘটনা আবারও প্রমাণ করে যে bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় মন্দির কতটা ঝুঁকির মধ্যে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, রেলওয়ে কর্তৃপক্ষ সম্পূর্ণ অমানবিক এবং অযৌক্তিকভাবে মন্দিরটি ভেঙে দিয়েছে।
আমি টেম্পল পাল বলছি, আমরা রক্ষা করতে পারি নাই আমাদের মায়ের মন্দির। দেখুন, কোনো নোটিশ ছাড়া রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের মন্দিরের প্রতিমা সব ভেঙে, একটা ধর্মীয় মানে ভগবানকে ভেঙে এভাবে ভেঙে চুরমার করে দিছে মন্দির সহ। আপনারা দেখুন, দেখুন প্রশাসনের সহযোগিতায় এবং কি মারধর করে আমাদের যারা মন্দির রক্ষা করতে আসে। আমি টিম্পল পাল, পীযূষ দা, সজীব দা, লিমন দা আরও সহ সবাইকে মারধর করে। কি বলবো, এই bangladesh এ সনাতনীরা প্রসাদ খাইতে আসে আসতে পারে, মন্দির রক্ষা আসতে পারে না। আর কখনোই সনাতনীদের জন্য কখনো কাজ করব না, এই শেষ কাজ। সবাই ভালো থাকবেন। আর এই দেশে থাকা সম্ভব বলে আমি মনে করি না সনাতনীদের।
এই ঘটনায় শুধু খিলক্ষেত্রের এলাকাবাসীই নয়, সারা দেশের হিন্দু সম্প্রদায় ক্ষুব্ধ ও মর্মাহত। তাদের দাবি, সরকার দ্রুত এই ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এবং ক্ষতিগ্রস্ত মন্দিরের পুনর্নির্মাণের ব্যবস্থা করুক। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.